আর নমস্কার। তো আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই ভিডিওটির মাধ্যমে জেনে নাও। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে, সম্প্রতি কোথায় 6 দিনের 37তম কথক মহোৎসব 2025 অনুষ্ঠিত হয়েছে? Where was the 6 day 37th Kathak Festival 2025 recently organized? তো উত্তরটি হবে দেখো নয়াদিল্লি, অর্থাৎ নিউ দিল্লিতে অনুষ্ঠিত হবে কথক মহোৎসব। অর্থাৎ 37তম কথক মহোৎসবটি 2025 সনের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্নটি দেখো, Which ministry has recently launched the digital crop survey system? তো এটি হবে কি কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়, Ministry of Agriculture and Farmers Welfare. পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি এশিয়ার কোন দেশে আন্তর্জাতিক রামায়ণ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় আন্তর্জাতিক রামায়ণ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে যে, Where was the multinational air exercise INIOCOS 2025 recently held? অর্থাৎ সম্প্রতি কোথায় বহুজাতিক বিমান মহড়া অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে গ্রিস। গ্রিসে সম্প্রতি বিমান মহড়া অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্নটি দেখো, Which IIT recently organized the technical festival Tech Kriti 2025? অর্থাৎ কোন আইআইটি সম্প্রতি টেকনিক্যাল ফেস্টিভ্যাল টেক কৃতি 2025 আয়োজন করেছিল? তো উত্তরটি হবে আইআইটি কানপুর। আইআইটি কানপুর টেক ফেস্টিভ্যালের আয়োজন করেছিল। পরের প্রশ্নটি দেখো, Which government has announced 10% increase in solar energy production? তো উত্তরটি হবে Uttar Pradesh government has announced 10% increase in solar energy production. অর্থাৎ উত্তরপ্রদেশ সরকার সৌরশক্তি উৎপাদনে 10% বৃদ্ধির ঘোষণা করেছে। পরের প্রশ্নটি দেখো, When Sagarmala program was launched?
তো উত্তরটি হবে, answer is 2015. The Sagarmala program was launched in 2015 and has completed 10 years in 2025. অর্থাৎ সাগরমালা প্রকল্পটি শুরু করা হয়েছিল 2015-তে এবং শেষ হয়েছে, বর্তমানে এটি 10 বছরে সম্পূর্ণ করেছে 2025-এ। তো সাগরমালা প্রকল্পটি কী সেটি জানার জন্য তোমরা পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করতে হবে। পরের প্রশ্নটি হচ্ছে যে ভারতের জিডিপিতে টেক্সটাইল ইন্ডাস্ট্রির অবদান কত শতাংশ? তো উত্তরটি হবে 2%। The textile industry contributes approximately 2% to India's GDP. পরের প্রশ্নটি হচ্ছে, what is the theme for International Yoga Day 2025? তো ইন্টারন্যাশনাল যোগা ডের থিমটি 2025-এর থিমটা হচ্ছে কি? তো উত্তরটি হবে Yoga for one earth, one health, অর্থাৎ এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্যই যোগ। পরের প্রশ্নটি দেখো, who has been appointed as the personal secretary of PM Narendra Modi recently? অর্থাৎ কাকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সচিব হিসাবে নিযুক্ত দেওয়া হয়েছে? তো উত্তরটি হবে নিধি তিওয়ারিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সচিব হিসাবে নিযুক্ত দেওয়া হয়েছে। ধন্যবাদ।